বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মুরগির মাংস রান্না করব নতুন আলু দিয়ে। এই জন্য আলুগুলো হলুদ মরিচ ধনিয়া দিয়ে লবণ দিয়ে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এখন তেলে ভেজে তুলছি, লাল লাল করে ভাজতে হবে, উল্টে পাল্টে সব দিকে ভাজা হয়ে গেলে আমি আলুগুলো তুলে এখন মুরগির মাংসগুলো সেমভাবেই ভেজে নেব, লাল লাল করেই। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি লাল লাল করে ভেজে মুরগির মাংসগুলো তুলে নেব। উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, অন্য পাশ উল্টে নিচ্ছি। মাংসগুলো আমি নামিয়ে অন্য একটা হাঁড়ি প্যানে বসালাম। হাঁড়িতে তেল দিয়ে আমার এখানে আছে এলাচ, দারচিনি, জিরে, পেঁয়াজ সব একসাথে আমি লাল করে ভেজে আদা রসুন হলুদ মরিচ ধনিয়া দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে আমার তেলটা ছাড়ে। পরিমাণ মতো লবণে দেব, একটু পানি দিয়ে নিলাম, গরম পানি ব্যবহার করছি আমি। কষানো হয়ে গেছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম সেই মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, সাথে আলুটাও দিয়ে দেব। দুটো হাঁড়িয়েই আমি গরম পানি দিয়ে ধুয়ে আমি সেই পানিটাই দিয়ে দেব, যেহেতু অনেক মশলা আছে হাঁড়িগুলোতে, সেই পানিটাই দিয়ে দিচ্ছি। থকবগে বলক চলে এসেছে। এখন আমি জিরে ফোড়নটা দিব, জিরে ভাজাটা, আর একটু ঘি দিয়ে দেবো। এখন তরকারিটা হলে আমি নামিয়ে নেব, কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে আমার, দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আসসালামু আলাইকুম। কমেন্ট করে জানাবেন প্লিজ।